তো আশা করতে পারেন না যে একটা খুবই জীর্ণ শীর্ণ এবং মানবেতর যাপন করবে আমাদের শ্রমিকরা এবং আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র পেয়ে যাব কিংবা কারখানায় সমানে উৎপাদন হতে থাকবে এটা কোনোদিন হবে না অনেকগুলো আশু সংস্কারে যেটা এই মুহূর্তে বাস্তবায়ন করা সম্ভব এই ধরনের সংস্কার প্রস্তাব গুলো বিরোধিতা করতেছে ইলেকশন কমিশন কোনো রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র হতে পারবে না যদি সেই রাষ্ট্রে যারা মালিক শ্রেণী আছে যারা পুঁজির অধিকারী যাদের টাকা আছে তারা শ্রমিকদের স্বার্থটা নিজের স্বার্থ মনে না করে এবং এইটা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে মালিক শ্রমিক যেমন একটা দ্বন্দ্ব তৈরি করে রাখতে হয় এই দ্বন্দ্বটা অবশ্যই কিছু স্বার্থগত শ্রেণীগত থাকবেই কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা একটা কমন জায়গা বের করতে না পারবো যে কোনটা শ্রমিকেরও স্বার্থ ততক্ষণ পর্যন্ত আসলে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে পারবো না তাহলে খুব রাইটলি আমাদের এখানে আজকে আপনারা শিরোনাম করেছেন যে এই গণতান্ত্রিক রাষ্ট্রে বা নতুন বন্দোবস্তে শ্রমিকদের ন্যায্য হিসাটা কিরকম হবে এই প্রশ্নটা শুধুমাত্র কিন্তু তাদের মজুরি কত হবে সেটার প্রশ্ন না মজুরিটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এর বাইরেও তারা আপনি তো আশা করতে পারেন না যে একটা খুবই জীর্ণ শীর্ণ এবং মানবেতর জীবনযাপন করবে আমাদের শ্রমিকরা এবং আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র পেয়ে যাবো কিংবা কারখানায় সমানে উৎপাদন হতে থাকবে এটা কোনোদিন হবে না তাহলে গণতান্ত্রিক রাষ্ট্রের স্বার্থেই মালিকদেরই উচিত এই প্রশ্নটা অনুধাবন করা যেটা আবুল মনসুর আহমদ অনেক আগেই মানে লিখে গিয়েছিলেন কিন্তু মুশকিল হচ্ছে যে আমাদের আজকাল যারা একটু টাকা পয়সা হয়েছে যাদের একটু যারা একটু মালিক হয়েছেন বা বিভিন্ন কিছুর ক্ষেত্রে তাদের একটা সম্পদ আছে তারা এই প্রশ্নগুলো বুঝতে চান না তারা শুধু মনে করেন যে টাকা দিয়ে তারা সমস্ত কিছু কিনে ফেলতে পারবে কিন্তু শ্রমিকের স্বার্থে এমন জিনিস যেটা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না তাদেরকে একটা সত্যিকার অর্থে আপনাকে সেই রকম জীবনযাপন দিতে হবে এবং আপনি দেখবেন এখন যে বিদ্যমান যে রাজনৈতিক দল আছে আজকেই সংবাদপত্রে প্রকাশিত হয়েছে যে এখনো বাংলাদেশের ছয় কোটি শ্রমিক হচ্ছে অপ্রাতিষ্ঠানিক তথা যেটাকে আমরা ইনফর্মাল সেক্টর বলি হ্যাঁ অনানুষ্ঠানিক খাতে এখনো ছয় কোটি শ্রমিক এত বিপুল সংখ্যক জনগোষ্ঠী তো যারা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যেতে চান আমরা তাদের কাছে জানতে চাই আপনাদের পরিকল্পনা কি প্রস্তাব কি জীবনযাপন দেবেন তাদেরকে শুধু পাঁচ বছর একবার তাদেরকে থেকে ভোটার বানাবেন এর বাইরে আর কি পরিকল্পনা আছে আপনাদেরকে আমাদেরকে জানাতে হবে এবং তাদেরকে আপনারা আপনাদের বড় বড় সমাবেশে লোক লাগবে তাদেরকে আপনারা রিজার্ভ ফোর্স হিসেবে ব্যবহার করবেন এর বাইরে তাদেরকে আপনারা একটা মানব মানে একটা সম্মানজনক জীবন দেবেন না মর্যাদার সম্পন্ন জীবন দেবেন না উল্টো আমাদের এই যে সারা ঢাকা শহর জুড়ে যেখানে আমরা যাচ্ছি সেখানেই আমরা কিন্তু এই অপ্রাতিষ্ঠানিক শ্রমিকরা দেখতে পাচ্ছি যাদেরকে রাষ্ট্র ব্যর্থ হওয়ার পরে তারা নিজেরা নিজেদের দায়িত্ব নিয়েছেন সে তাদের কাছ থেকে আবার এই রাজনৈতিক দলের গুন্ডারা আপনারা জানেন যে এটা কিভাবে কি ঘটছে তারা চাঁদাবাজি করতেছে এখন তা আমাদের প্রশ্নটা হচ্ছে খুব ক্লিয়ার যে অপ্রাতিষ্ঠানিক খাতে শ্রমিক সহ যারা শ্রমিক আছে তাদেরকে আপনি কি ধরনের জীবন দেবেন সেটা আপনাকে প্রস্তাব আকারে হাজির করতে হবে এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের দায়িত্ব এবং যারা অপ্রাতিষ্ঠানিক খাতে যে শ্রমিকরা আমাদের পুরো ঢাকা শহরে আছে তাদেরকে যেভাবে চাঁদাবাজির মধ্যে চাঁদাবাজির মধ্যে ফেলা হয় এইটা থেকে কিভাবে তাদেরকে আমরা বের করে নিয়ে আসবো এটাও আমাদের একটা কনসার্নের জায়গা এবং সেখানে আমরা মনে করি যে আমরা নিশ্চয়ই এই ব্যাপারে আরো কাজ করব যে এই অপ্রাতিষ্ঠানিক খাতে শ্রমিকদেরকে একটা লাইসেন্সের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিদ্যুৎ সুবিধা থেকে সমস্ত কিছু সুবিধা এখন যেটা হয়েছে যেহেতু তারা এটা কোনোরকম রাষ্ট্রীয় সুবিধা কিংবা রাষ্ট্রীয় সেবা পায় না ফলে রাজনৈতিক দলের সাথে তাদেরকে একটা অস্বাস্থ্যকর সম্পর্কের মধ্যে থাকতে হয় রাজনৈতিক দলের অমুক নেতাকে মেনটেন করতে হয় এবং সেই নেতাই তাদেরকে রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে বিদ্যুৎ পানি এই সমস্ত তাদের ব্যবসার জায়গাটা ম্যানেজ করে দেন এবং তার বিনিময়ে ওই রাজনৈতিক নেতার কাছে আসলে আমাদের শ্রমিক ভাইরা জিম্মি থাকে এই চক্রটা থেকে বের করে নিয়ে আসতে হবে এবং সেই ক্ষেত্রে এনসিপির অনেকগুলো সুনির্দিষ্ট প্রস্তাব থাকবে যেমন ধরুন একটা জিনিস হচ্ছে যে আমাদের শ্রমিকা যারা গার্মেন্টসে যারা কাজ করে তাদের একটা সিংহভাগ হচ্ছেন তারা নারী এই নারীদের আপনি যদি গাজীপুর কিংবা সাভারে আমাদের এই এলাকাগুলোতে যান তারা তাদের কর্ম পরিবেশ যেখান থেকে তাদের ফ্যাক্টরি থেকে বাসায় যাওয়ার যে রাস্তা এটা খুবই ঝুঁকিপূর্ণ এবং অনিরাপদ এখন এইটা আপনি তাদের জন্য কিভাবে নিরাপদ করবেন এই ব্যাপারে কিন্তু কোনো সুস্পষ্ট নির্দেশনা বা পরামর্শ কিংবা প্রস্তাব কোনো রাজনৈতিক দল কখনো দেয় নাই আমরা মনে করি অবশ্যই যে অঞ্চলগুলো শ্রম ঘন অঞ্চল যেখানে শ্রমিকরা বেশি বেশি সংখ্যায় থাকেন সেখানে স্বাস্থ্যের পরিবেশ নিশ্চিত করতে হবে বান্ডেল থাকলে প্রতি টাকা বিকাশ কিনে এবং শ্রমিকদের যারা সন্তান আছেন তাদের জন্য শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে কারখানায় অবশ্যই অবশ্যই তাদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা থাকতে হবে এবং প্রত্যেক মাসের পাঁচ তারিখের মধ্যে শ্রমিকদের বেতন পরিশোধ করতে হবে ন্যূনতম একটা মজুরির আওতায় আনতে হবে সকল শ্রমিককে অপ্রাতিষ্ঠানিক ও প্রাতিষ্ঠানিক সকল খাতে এইটা বলে আমি আমার বক্তব্য শেষ করবো তার আগে শুধু একটা কথা আপনাদেরকে আমি মনোযোগ দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের যারা যারা এখানে শ্রমিক ভাইরা আছেন আমাদের সংগঠন করবেন আগামী যে নির্বাচন হবে আপনারা একটা জিনিস খেয়াল করবেন এই নির্বাচনে এখনই যে সমস্ত জিনিস তৎপরতা চলছে তার মধ্যে একটা হচ্ছে এই প্রশ্নগুলো কিন্তু আপনাদেরও প্রশ্ন এইটা আপনারা শুধু শ্রমিক বলে বাক্সবন্দি হওয়ার কোনো সুযোগ নাই যে আমরা শ্রমিক শুধুমাত্র ন্যূনতম মজুরি চাইবো এইটুকুই আমাদের শেষ এটা না আপনাদেরকে ভাবতে হবে যে আগামী বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তর কিংবা রাষ্ট্রের সংস্কারের যে রোডম্যাপ এই রোডম্যাপে আপনাদের যে জুলাই মাসে যে আত্মত্যাগ তার ফলে একটা বড় সড়ো আকারে হিসা তৈরি হয়েছে শুধুমাত্র শ্রম সংস্কার কমিশনে আপনাদেরকে আপনাদের পক্ষে দু চারটা কথা লিখে দিলে হবে না রাষ্ট্র সংস্কারের সংবিধান প্রশ্নে আগামী গণতান্ত্রিক রাষ্ট্রগুলো কিভাবে চলবে প্রধানমন্ত্রীর ক্ষমতা কতটুকু থাকবে এই প্রশ্নগুলোতে আপনাদের মতামত দিতে হবে একটা খবর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এটা বলে আমি বক্তব্য শেষ করবো যে সংস্কার নয় নির্বাচন সংস্কার কমিশন থেকে প্রস্তাব করা হয়েছে যে যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই সংস্কার এই মৌলিক সংস্কার প্রস্তাবে নির্বাচন কমিশন ইসি কাজই হচ্ছে না আমরা তাদেরকে প্রশ্ন করতে চাই এবং তারা আরো আরো যেটা ডেঞ্জারাস যে আমাদের সংস্কার কমিশন প্রস্তাব করেছে সশরীরে এসে মনোনয়নপত্র জমা দিতে হবে এই সংস্কার প্রস্তাবের বিরোধিতা করছে ইসি ইলেকশন কমিশন এবং তারা নির্বাচন কমিশনকে দায়বদ্ধ করা একটা নির্বাচন কমিশন দায়িত্ব পালন করেছে এবং দায়িত্ব পালন করার পরে তার বিরুদ্ধে কতগুলো অভিযোগ আছে এটারও তারা বিরোধিতা করছে তাহলে আমাদের মধ্যে খুবই সংশয় তৈরি হয়েছে এই ইসি আসলে কার ইসি এই ইসি আসলে কি চায় এবং এই ইসি দ্বারা আদৌ প্রধান বলেছেন যে আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন সবচেয়ে ভালো নির্বাচন এই ইসি দ্বারা বাংলাদেশের ন্যূনতম বাংলাদেশের স্ট্যান্ডার্ডে যে ধরনের সুষ্ঠু নির্বাচন ইতিহাস আছে অতীতে সে ধরনের একটা নির্বাচন করা যাবে কিনা এটা নিয়ে আমাদের প্রশ্ন সুতরাং আমরা বলেছি আগেও বলেছি আপনারা জানেন যে জাতীয় নাগরিক কমিটি পর্যায়ে থেকে কিন্তু আমরা এই বিরোধিতাটা করেছিলাম যে অদ্ভুত ভাবে তারা একটা কাজ করেছিল তখন নির্বাচন সংস্কার কমিশন প্রস্তাব দেওয়ার আগেই পুরনো আইনে নির্বাচন কমিশন তারা গঠন করে ফেলেছে এই তারাহুড়ার কারণটা এবং আমরা দেখতে পাচ্ছি একটা বিশেষ রাজনৈতিক দলের সাথে ইসি সমস্ত বক্তব্য মিলে যাচ্ছে এই ইসির নিরপেক্ষতা ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ সুতরাং অবিলম্বে আমাদের তরফ থেকে আমরা মনে করি যে এই ইসির পুনর্গঠন করতে হবে এই ইসি দ্বারা এটা কোনো ব্যক্তি নিয়ে আমরা আলোচনা করছি না যে আইন যে বিধান দ্বারা এই ইসি পরিচালিত হয় এই বিদ্যমান আইন এবং এই বিদ্যমান বিধানে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না ফলে আগামী নির্বাচনের আগেই ইসি সংস্কার করাটা সবচেয়ে জরুরি এবং অনেকগুলো আশু আজকেই আজকেই আলোতে সংবাদ প্রকাশিত হয়েছে অনেকগুলো আশু সংস্কারে যেটা এই মুহূর্তেই বাস্তবায়ন করা সম্ভব এই ধরনের সংস্কার প্রস্তাব গুলো বিরোধিতা করতেছে ইলেকশন কমিশন সুতরাং তারা যদি একটা সুষ্ঠু নির্বাচন দিতে চায় বাংলাদেশের জনগণের কাছের জন্য তাহলে তাদেরকে এই জিনিসগুলো থেকে সরে আসতে হবে এবং এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে যে দ্রুত ইসি পুনর্গঠন করুন এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড এটা এই মুহূর্তে আছে বলে আমরা মনে করছি না আমরা দেখতে পাচ্ছি যে একটা বিশেষ দলকে ক্ষমতায় নেওয়ার জন্য কতগুলো আয়োজন সম্পন্ন করা হচ্ছে একটা আইসের ব্যবস্থা করা হচ্ছে যার মধ্যে আসলে দেখানো হবে যে একটা সুষ্ঠু নির্বাচন হয়েছে আসলে নির্বাচন হবে নিশ্চয়তা নাগরিক পার্টি বাংলাদেশে যেহেতু তারা মৌলিক কথা বলেছে তারাই তারাই আসলে আসলে সুষ্ঠু নির্বাচনের পক্ষে চায় বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং এই সুষ্ঠু নির্বাচনের ধারাটা অব্যাহত থাকবে আর যারা শ্রেফ একটা নির্বাচন চাচ্ছেন যেন তারা পায় একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে চাচ্ছেন তাদের মূল উদ্দেশ্যটা আসলে ক্ষমতায় যাওয়া তারা সুষ্ঠু নির্বাচন তাদের ইস্যু না এবং তারা ক্ষমতায় গিয়ে লম্বা সময় ক্ষমতায় থাকার একটা পায়তারা করছে এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে এগুলো আপনাদের ইস্যু